আকাশে বাতাসে পুজোর গন্ধ লেগেছে, আর শরৎ মানেই উমার আগমন। কাশফুল আর পেঁজা তুলোর মতো মেঘ যেন জানান দিচ্ছে মা আসছেন। হাতে আর মাত্র কয়েকটি দিন, তারপর আপামর বাঙালি মেতে উঠবে মায়ের আগমনে, মেতে উঠবে আনন্দ উৎসবে, মেতে উঠবে নতুন নতুন সাজ পোশাকে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে সবথেকে বড় পার্বণ হিসেবে দুর্গাপুজোর নামই সব প্রথম সারিতে। পুজোর আগমনী ঘণ্টা বাজার সাথে সাথে চুরান্ত ব্যস্ততা চোখে পড়ল কুমোরটুলিতে। নাওয়া খাওয়া ভুলে ইতিমধ্যে কুমোরটুলির প্রায় সকল প্রতিমা শিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। দেবী দুর্গার অনিন্দ্য সুন্দর রূপ দিতে দিনরাত চলছে কাজ। ইতিমধ্যেই প্রতিমার মাটির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরপর শুরু হবে রং ও সাজসজ্জার কাজ। আলিপুরদুয়ারের ফালাকাটা প্রতিমা নির্মাণ কারখানায় ঘুরে দেখা মিলল প্রতিমা তৈরির জোর বেশি হওয়া দেওয়া।
ব্যবসা মোটামুটি ভালোই আছে,
আচ্ছা, গত বছরের তুলনায় এবার?
এবার ভালো।
আচ্ছা, মোট কতগুলো?
মানে লকডাউনের পরের থেকে এই বছর সবচেয়ে ভালো আর কি।
আচ্ছা, এবার মোট কতগুলো প্রতিমা বানিয়েছেন?
45খানা।
কোথায় কোথায় যাচ্ছে আপনার প্রতিমা?
মাদারি, হ্যামিল্টন, জয়গা, বীরপাড়া, বিন্নাগুড়ি, ফালাকাটা সব দিকেই যাচ্ছে।
আচ্ছা, আরজিকর ইস্যুকে নিয়ে কোনো রকম থিমের কোনো প্রতিমা এরকম কোনো অর্ডার পেয়েছেন?
না, এরকম কোনো অর্ডার আসেনি।
আরজিকর নিয়েও কোনো ব্যবসায় প্রভাব পড়েনি?
না না,
মোটামুটি ব্যবসা ঠিকই আছে।
ঠিকই আছে।
আচ্ছা, মানে এখন তো দিনরাত এক করে কাজ করছেন।
হ্যাঁ, রাত্রি 2টা 2:30 3টা পর্যন্ত কাজ করতে হচ্ছে।
আচ্ছা, চোখ দান কবে করবেন?
মহালয়ের দিন থেকে।
মহালয়ার দিন থেকে আপনারা চোখ দান করবেন। আচ্ছা, এমনি এবারে ব্যবসা মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি ঠিক আছে।
এখন কোনো প্রতিমা আরো বেঁচে আছে না সব বুক হয়ে গেছে?
না, সব বুক হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দিলীপ পাল।
এই ব্যবসার সঙ্গে কতদিন ধরে যুক্ত আপনি?
আমি ছোট থেকেই।
আচ্ছা, তাও আনুমানিক অ্যাপ্রক্স একটা বয়স?
এখন আমার বয়স 58।
58।
আমি 10-12 বছর যখন বয়স, আমি তখন থেকেই এই কাজে যুক্ত।
আচ্ছা, ঠিক আছে।
ব্যবসা ভালোই যাচ্ছে, এখন কাজের চাপ আছে প্রচুর, সামনেই তো পুজো, বেশি দিন টাইম নেই।
কোথায় কোথায় যাচ্ছে আপনাদের প্রতিমা?
হাসিমারা, বিন্নাগুড়ি, জয়গা, গয়েরকাটা, ফালাকাটা, জটেশ্বর, বীরপাড়া, অনেক জায়গায় যাচ্ছে।
মোটামুটি এখন কি কোনো প্রতিমা বেঁচে আছে না সব বুক হয়ে গেছে?
না, সব বুক হয়ে গেছে, আর বানাতে হবে।
সব বুক হয়ে গেছে। আচ্ছা, কবে থেকে প্রতিমা মণ্ডপে যাওয়া শুরু করবে?
এই চতুর্থী পঞ্চমীর থেকে, চতুর্থী পঞ্চমী ষষ্ঠী 3 দিনই যাবে।
আচ্ছা, আপনার নাম?
বিষ্ণুপদ পাল।
আপনি তো মৃৎশিল্পী।
হুম, মৃৎশিল্পী।